RBL টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দেন কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন, RBL টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সাউন্ডটা ঠিক আছে কিনা প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেন। সাউন্ডটা ঠিক আছে কিনা, সাউন্ডটা ঠিক আছে কিনা প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেন।
মামা ভালো না?
ও ভালো আছেন মামা?
আছে আলহামদুলিল্লাহ। আমার মামুরে দিয়ে যে ভিডিও বানায় সারো, আমার তো মোবাইল লাগে মানুষের মোবাইলে দেখি আর কি।
আসসালামু আলাইকুম।
হেরা গেছে।
আসসালামু আলাইকুম। আসেন হুজুর, ভিতরে আসেন।
ওগুলো বাইতেছে গা।
বাড়িতে গেছে।
খাইছি না বাতানি খাই কই যেতাম মনে দিয়েছে তো ডাল দিছে।
এটার মধ্যে কি আলগা মোটর পরে লাগাই লইছো না?
আলগা সার্ভো মোটর লাগাই লিছি।
মন
কিরম টাকা লাগছে?
কই তোরাম কি দিয়ে কই যেতাম না।
হুম, মোটর লাগাইছে কয়টা লাগছে?
5500টি শুধু মোটরের দাম।
অনেকে এটার মধ্যে কি সাউন্ড কমানো বাড়ানোর সিস্টেম হয়েছে না? মামার যে মেশিন আছে, মামার মেশিন চালাইবো তাহলে হইলো ওই মোটর লাগাইতো না, দেখে লাগাইতো না, দেখে তাহলে ওদিকে লাগাইতো না, সে মেশিনটা ভালো বেঁচে লাগবো।
হইতে পারে।
জানেন ভাই, আমার মামু আছে একটা, এটা দিয়ে এরা টিকটক করে।
এটা টিকটক না, শর্ট ভিডিও বানাই, ফানি ভিডিও।
ও হ্যাঁ হ্যাঁ, ফানি ভিডিও।
টিকটক তো এটা অন্য ধরনের নাচা নাচি ফাল্লা ফাল্লি, এটা ওরে মানছে।
ও না, ফানি ভিডিও না, একদিন সাধু ভাইয়ের মোবাইল দেখছি।
এটা তো খারাপ না, এটা ভালো। এটা
হুম, তোমার আইডিটা আছে রায়ন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে RBL টিভির পক্ষ থেকে আপনারা যারা যুক্ত হয়েছেন, কেমন আছেন আপনারা?
না,
সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন। আমার লাইভটুকু কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করেন। সাউন্ডটা ঠিক আছে কিনা প্লিজ কমেন্ট করেন। মামার মোবাইল কই?
আমার মোবাইল কাজ করে
কেন?
নষ্ট হয়ে গেছে।
আর কত, অনেক দিন হয়েছে তো।
হুম। হুজুরের মোবাইলটা দিয়ে দিই। কিরকম হয়েছে ফোন?
ফলোয়ার ভালো আছে আলহামদুলিল্লাহ,
ভালো আছে না? আমার জিয়া না কইতারে এই ওরা দেওয়া হয়েছে যে এই রিপনের ফুতেরে দিয়া এইটা আছে দুদিন পরে বাইক দিছে ওরা। আমার জিয়া আমার ওপেন করে দেখাইতেছে। আমার মাইজন নাই মাইসে
মাশাআল্লাহ। এটা তো এমনিতে খারাপ কিছু না।
হাঁস টাস হাঁস টাস করে কইতাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনারা সবাই?
বললো তোমার
হুম।
বললো
পিছনে।
বারবার।
হ্যাঁ, না নিজের দেওয়া।
আপনার।